স্বামী যদি স্ত্রী ও সন্তানদের আবশ্যকীয় ভরণ পোষণের টাকা প্রদান না করে বা খরচ না করে বা করতে কৃপণতা করে থাকে, তাহলে স্বামীকে না জানিয়ে তার কাছ থেকে প্রয়োজনীয় টাকা গ্রহণ করা জায়েজ হবে, তবে প্রয়োজনের অতিরিক্ত টাকা গ্রহণ করা জায়েজ হবে না। কিন্তু স্বামী যদি স্ত্রী ও সন্তানদের আবশ্যকীয় ভরণ পোষণ করে থাকে, তাহলে স্বামীকে না জানিয়ে তার থেকে টাকা পয়সা বা অর্থ সম্পদ নেওয়া কোনোভাবেই জায়েজ নয়, বরং চুরি হিসাবে ধর্তব্য হবে। এছাড়া স্ত্রী যদি জানেন যে তার মা, ভাই বা অন্য কোনো দান সৎকার কাজে টুকিটাকি খরচ করলে কিংবা তাদেরকে অল্প স্বল্প দিলে তার স্বামীর মন খারাপ হবে না, তাহলে এমন কিছু স্বামীর স্পষ্ট অনুমতি ছাড়া স্ত্রী তার মা ভাইয়ের জন্য বা অন্য কোনো খরচের খাতে খরচ করতে পারবেন। যেহেতু স্ত্রীর প্রবল ধারণা আছে স্বামী এতে সায় দিবে, আপত্তি করবে না, তাহলে অনুমতি ছাড়া টাকা খরচ করা স্ত্রীর জন্য জায়েজ হবে, বৈধ হবে। আর স্বামী যদি রাগ করে বা নিষেধ করে, তাহলে কম হোক বা বেশি হোক, তার সম্পদ খরচ বা দান সৎকা করা থেকে বিরত থাকা আবশ্যক এবং তা জায়েজ হবে না।